নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। ইনসাফ যাত্রা 50 দিনে এসে বিরতি নিয়েছে। জানেন যে 3রা নভেম্বর শুরু হয়েছিল, প্রায় 3000 কিলোমিটার পথ পাড়ি দিয়েছে ইনসাফ যাত্রা। এই ইনসাফ যাত্রায় একটা বিরাট জয় বামেদের আপনাদের সামনে আজকে শেয়ার করব। আপনারা শুনলে অবাক হবেন এবং সত্যি কথা বলতে এতটা আশা করেনি বাম নেতৃত্ব। আপনারা জানেন যে 2011-তে যখন বামেরা ক্ষমতাচ্যুত হয় এবং তারপরে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বামেদের পার্টি অফিসগুলো রাতারাতি দখল হয়ে গেছে বা পার্টি অফিসগুলো খুলতে দেয়নি। দিনের পর দিন পার্টি অফিসগুলো বন্ধ থাকতে থাকতে তালায় মরচে ধরেছে। বহু পার্টি অফিস এরকম। এলাকার যে সমস্ত বামকর্মী কমরেডরা এই পার্টি অফিসে নিয়মিত আসতো, সেখানে তারা আশায় শঙ্কা প্রকাশ করেছে, কারণ ধমকানি চমকানি চোখরাঙানি এগুলো নিয়মিত চলেছে। বহু বহু পার্টি অফিস দিনের পর দিন, বছরের পর বছর বন্ধ থেকেছে। আপনারা শুনলে অবাক হবেন, এই 50 দিনের ইনসাফ যাত্রা যেই যেই অঞ্চল থেকে প্রবেশ করেছে, যত মানুষ চাক্ষুষ করেছে এবং স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসে এই ইনসাফ যাত্রায় সামিল হয়েছে, সেই সমস্ত মানুষ সবচাইতে বড় যেটা পাওনা বামেদের, যে এতটা সাহস সঞ্চার করেছে, একটা প্রত্যয়ের সাথে এগিয়ে এসেছে, বাম নেতৃত্বের সাথে সমর্থন করে লাল ঝান্ডাটা হাতে তুলেছে এবং দৃঢ়তার সাথে এই যাত্রায় সামিল হয়েছে। তো সবচাইতে বড় জয়টা হলো বামেদের থেকে রাতারাতি যে সমস্ত পার্টি অফিসগুলো চলে গেছিল তৃণমূলের দখলে, সেখান থেকে চোখে চোখ রেখে প্রায় 61টি পার্টি অফিস আবার পুনরুদ্ধার করেছে বাম ছাত্র যুবরা। হ্যাঁ, সঠিক শুনছেন যে বাম ছাত্র যুবরা তারা শাসকের চোখে চোখ রেখে কথা বলেছে এবং 61টি পার্টি অফিস যেখানে তৃণমূলের পার্টি অফিস তৈরি করা হয়ে গেছিল, এই বামেদের পার্টি অফিসগুলো নিয়ে, সেগুলো আবার পুনরুদ্ধার করেছে বাম ছাত্র যুবরা। এবং রীতিমতো সেখানে কোনো রকম প্রতিরোধ ধোপে টেকেনি। বেশিরভাগ জায়গায় প্রতিরোধ করতে আসেনি, তারা নম্রভাবে ভদ্রভাবে সে সমস্ত পার্টি অফিসে যারা বসতেন তাদের কর্মীদের বলেছেন যে এই পার্টি অফিসটা তাদের, এবং সেখানে তাদের প্রমাণও রয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে, এবং তারা মানতে বাধ্য হয়েছে। দু একটি জায়গায় মানতে বাধ্য হয়নি, কিন্তু শেষ পর্যন্ত মানতে বাধ্য হয়েছে। তো 61টি পার্টি অফিস পুনরুদ্ধার করা এই ইনসাফ যাত্রার 50 দিনে এটা কিন্তু বিরাট বড় জয় আমি বলবো, কারণ এই সাহস আগামী নির্বাচনে যে বুথ স্তরে এবং নির্বাচনের দিনে আপনারা দেখেছেন যে পঞ্চায়েত নির্বাচনেও বহু জায়গায় সন্ত্রাস হয়েছে, সেই সন্ত্রাস উপেক্ষা করে বহু জায়গায় ভোটটাও যেমন হয়েছে, তেমন একই রকমভাবে অনেক জায়গায় ভোটটা হয়ও নি। একতরফা সন্ত্রাসে মানুষ যারা শান্তি চায়, শান্তিকামী, ঝামেলা চায় না, তারা আসতে পারেনি, এসে বুথ পর্যন্ত পৌঁছতে পারেনি, দখল হয়ে গেছে। কিন্তু এটা বামেদের আমি বলবো বিরাট জয়। পার্টি অফিস খুলেছে, প্রায় 556টি পার্টি অফিস জং ধরা তালাগুলো আবার খুলেছে। এইগুলো হয়তো কর্মীরা বসে গেছিলেন, কিন্তু পুনরুদ্ধার করা এটা কিন্তু বিরাট বড় জয়। 61টি পার্টি অফিস পুনরুদ্ধার করা হয়েছে এই সময়, তার মানে দাঁড়াচ্ছে যে মানুষ কিন্তু এমন সাহস সঞ্চার করছে এবং আগামীর পথে তারা চলতে গিয়ে কোনো রকম বাধা বিপত্তি গ্রাহ্য করবে না, এগিয়ে যাবে, এটা কিন্তু তার ইঙ্গিত দিচ্ছে। কারণ যে সমস্ত জায়গায় অবৈধভাবে পার্টি অফিসগুলো দখল করা হয়েছিল, তাদেরকে বলার কোনো সাহস ছিল না, সেখানে সাহস সঞ্চার করে তাদের মুখের উপর জবাব দিয়ে আবার পার্টি অফিসগুলোকে পুনরুদ্ধার করা বিরাট ব্যাপার। তাই বলছি যে বামেরা যেভাবে ইনসাফ যাত্রার ডিভিডেন্ড অলরেডি পেতে শুরু করেছে, আগামী নির্বাচনগুলোতে দেখবেন লোকসভা নির্বাচনেও এর প্রভাব বিরাটভাবে পড়বে এবং সবার মনে কিন্তু মীনাক্ষী বিরাট জায়গা করে নিয়েছে। মীনাক্ষীর যে দীপ্ততা, মীনাক্ষীর যে সাহস, অদম্য হার না মানা মনোভাব, সেটাতে কিন্তু মানুষ ভীষণভাবে উৎসাহিত হচ্ছে, বিশেষ করে তরুণ প্রজন্ম। এর পরের প্রতিবেদনে আপনারা দেখবেন বিস্তারিত হিসাব। সেই হিসাব আপনারা যদি শোনেন চমকে যাবেন যে ইনসাফ যাত্রার 50 দিনে বামেদের প্রাপ্তি কি। তো সব মিলিয়ে বলা যায় যে 50 দিনের ইনসাফ যাত্রা কিন্তু ভীষণভাবে সফল। 50 দিন পরে এটা বিরতি নিয়েছে, আগামী 7ই জানুয়ারি এটা চূড়ান্তভাবে সমাপ্তি ঘটবে ব্রিগেড সমাবেশের মধ্য দিয়ে। সুতরাং ইনসাফ যাত্রা বামেদের হারানো জমি পুনরুদ্ধার করতে বিরাট সহযোগী ভূমিকা গ্রহণ করবে তা বলাই বাহুল্য। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।